আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। দূরের ও কাছের, দেশ ও প্রবাসের প্রিয় দর্শক ও শ্রোতা সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় হচ্ছে আহলে সুন্নাত আল জামাত কারা, তাদের পরিচয় এবং বাতিল ফিরকা কারা। আহলে সুন্নাত আল জামাত, আমরা বর্তমান যুগে সকলেই আহলে সুন্নাত আল জামাতের দাবি করছে, আমরা প্রত্যক্ষ করছি, সকলেই বলে আমরা আহলে সুন্নাত আল জামাত। এখন সঠিক আহলে সুন্নাত আল জামাত কারা, এই প্রসঙ্গে মহাগ্রন্থ আল কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি ইঙ্গিত দিয়ে গেছেন, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। সর্বপ্রথম মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল ইমরান 106 নং আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আকফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই দিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে আর কিছু মুখমণ্ডল কালো হবে। ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত উজুহুহুম আকফারতুম বা'দা ঈমানিকুম, যাদের মুখমণ্ডল কালো হবে তারা ঈমান আনয়ন করার পরে কুফরি আকীদা পোষণ করেছে, এই জন্য তাদের চেহারা কালো হবে। আল্লাহ পাক বলবেন, ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, আজকে তোমরা এই জাহান্নামের শাস্তি ভোগ করো, যেহেতু তোমরা কুফরি কাজ করেছিলা। এই আয়াত কারিমা রইসুল মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু, ওই দিন যে যাদের চেহারা মুখমণ্ডল উজ্জ্বল হবে এরাই হচ্ছে আহলে সুন্নাত আল জামাত। যারা আহলে সুন্নাত আল জামাতের আকীদায় পোষণ করবে তাদের চেহারাটাই উজ্জ্বল হবে। তাফসির ইবনে কাসির দ্বিতীয় খণ্ডের ৭৯ পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন, তাবিয়াদ্দু উজুহ আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, যাদের চেহারা উজ্জ্বল হবে তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআ, যাদের চেহারা কালো হবে তারা হচ্ছে বেদাতি দল, তারা হচ্ছে গোমরাহি দল। আজকে নানানভাবে তারা আমাদেরকে বিভ্রান্ত করছে, যারা আমাদের মাসলা মাসাইল, আমাদের নামাজ, আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে যারা সন্দেহের সৃষ্টি করছে, এরাই হচ্ছে বেদাতি দল, এরাই হচ্ছে এদের ব্যাপারে এই আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলেছেন, ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, যে এটি হচ্ছে সরল সঠিক পথ, ফাত্তাবিউহু, এই পথের তোমরা অনুসরণ করো। যেই পথে অনুসরণের জন্য আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ পাকের কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করো। আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি। আর সিরাতুল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতুল্লাযীনা আনআমতা আলাইহিম, সরল সঠিকের পথের অনুসারী হচ্ছে যাদের প্রতি আল্লাহ পাক নিয়ামত দিয়েছে। আর যাদেরকে আল্লাহ অভিশাপ করেছে ইহুদি খ্রিস্টান, তাদের থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই যেন আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত দল থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখে। আমার ভাইয়েরা, তাহলে এই যে সিরাতুল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি আল্লাহ নিয়ামত দিয়েছে, তারা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেছে আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ চার শ্রেণীকে নিয়ামত দিয়েছে, নবীদেরকে, সাহাবী, সিদ্দিকিন, সাহাবায়ে কেরামদেরকে, শহীদ সোহাদায়ে কেরামদেরকে, সালেহিন, আউলিয়া কেরামদেরকে। এই চার শ্রেণীকে যারা বিশ্বাস করে, চার শ্রেণীর আমল আকীদা মতে যারা চলে তারাই হচ্ছে সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথের অনুসারী, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর যারা এই চারটি দলের অনুসরণ করে না, তারা কখনো সিরাতাল মুস্তাকিম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হতে পারে না। কেউ যদি ওলি আল্লাহকে বিশ্বাস না করে তাহলে সে চারটির একটি অমান্য করলো, একটি অমান্য করার কারণে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের দলে থাকতে পারে না। আন সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন ইবনে আব্বাস ফি কাওলিহি ইয়াউমা তাবিয়াদু উযু ওয়া তাসওয়াদু উযু ক্বালা তাবিয়াদু উযু আহলে সুন্নাহ ওয়াল জামাআ। তাফসীর দুররে মানসুর দ্বিতীয় খণ্ডের 291 পৃষ্ঠার মধ্যে এটি রয়েছে। সাঈদ ইবনে জুবাইর থেকে হাদিস, তিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে, ইবনে আব্বাস থেকে হাদিস, তিনি বলেছেন ওই দিন যাদের চেহারা উজ্জ্বল হবে তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাদিসটি আল্লাহর হাবিব পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে হাদিস, তিনি বলেছেন আন মুআবিয়াতা ইবনে কুররাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال من أمتي منصورين لا يضرهم من خذلهم حتى تقوم الساعة رواه ابن ماجه। প্রথম খণ্ডের চতুর্থ পৃষ্ঠার 6 নম্বর হাদিসটি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, তিনি বলেছেন আল্লাহ রাসূল বলেছেন এই পৃথিবীতে একটি দল থাকবে যারা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের সাহায্য প্রাপ্ত হতে থাকবে, তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না কিয়ামত পর্যন্ত, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামা দল। এছাড়া আহলে হাদিসের নেতা মোবারকপুরি তিনিও বলেছেন, লা শাক্কা ইন্নাহুম আহলুস সুন্নাহ ওয়াল জামা, যাদের ব্যাপারে যারা নাজি দল হবে, যারা সঠিক পথ প্রাপ্ত হবে, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামা। মেরাতুল মাফাতি কিতাবের প্রথম খণ্ডের 275 পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন। এছাড়া আল্লামা বদরুদ্দিন আইনি তিনি শরহে বুখারীর, সহিহ বুখারীর ওমদাতুল কারীর দ্বিতীয় খণ্ডের 52 পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন যে একটি দল সঠিক পথে থাকবে, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামা। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবিনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবীজি বলেছেন, বনি ইসরাইলের মধ্যে 72টি দল হয়েছে, আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, তার মধ্যে 72টি দলে গোমরা হবে, একটি দল হচ্ছে নাজাতের দল, ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবাই কেরাম, তাবেঈন কেরাম, মুস্তাহিদিন কেরাম এদের অনুসারে স্মরণ করেছে, তারাই হচ্ছে নাজি দল। যারা আজকে সাহাবীদের দেদারসে সমালোচনা করছে, সাহাবীরা ভুল করেছে, নবীদের পর্যন্ত ডিগ্রি ছিল না, এমন এমন কথা বলছে, তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের পথের অনুসারী হতে পারে না। এসে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেছেন, ইন্নাহুম আহলে সুন্নাহ ওয়াল জামা, যে নাজি দলটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামা। শরহে সুনান ইবনে মাজার তিনি প্রথম খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ক্বালা মোল্লা আলী কারি, 2 লক্ষ হাদিসের হাফিজ আল্লামা মোল্লা আলী কারি বলেছেন, নাজি দলটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটি হচ্ছে মেরকাতের নবম খণ্ডের মধ্যে তিনি এটি বর্ণনা করেছেন। এই ছাড়া ইমাম তিরমিজি বলেছেন, ওয়াহাকাযা কালু আহলুল ইলমি মিন আহলিস সুন্নাহ ওয়াল জামা, আহলে ইলম যারা, যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামা। এমনকি শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি পর্যন্ত বলেছে, ফিরকাতুন নাজিয়া, যে দলটির ব্যাপারে সফলতার কথা আল্লাহ নবী বলেছেন, সেটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। সেটি তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এর অনুসারী আমরা যদি দাবি করি, তাহলে আমাদের মাযহাবের ভিতরে থাকতে হবে। আমরা যদি বলি না আমরা মাযহাব মানি না, তাহলে আমরা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হতে পারলাম না। যেহেতু সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের 238 পৃষ্ঠায় ওমদাতুল কারি, সহিহ বুখারী শরা ওমদাতুল কারীর দ্বিতীয় খণ্ডের 238 পৃষ্ঠার মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি বলেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে হুয়া মাযহাবুল আইম্মাতিল আরবাআতে, যে চার ইমামের পথটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এছাড়া মোল্লা আলী কারি তার মিরকাতুল মাফাতিহের অষ্টম খণ্ডের মধ্যে তিনি বলেছেন মাযহাবুল হানাফিয়াত মিন জুমলাতে আহলে সুন্নাহ ওয়াল জামা, শুধুমাত্র হানাফি মাযহাবটাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামা, এটি মোল্লা আলী কারি বলেছেন। তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করতে হলে আমাদের মধ্যে আমরা সুন্নাতের অনুসারী হতে হবে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাসাইয়ারা ইখতিলাফান কাসীরা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন, অচিরেই তোমরা অনেক মতানৈক্য দেখতে পাবে, তখন তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরবে। সেখানে নবীজি হাদিস বলেন নাই, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস ইসলামের প্রাথমিক যুগে ছিল, পরবর্তীতে এটা মানসুখ হয়েছে, রহিত হয়েছে। সুতরাং আগের হাদিস এগুলা মানা যাবে না, পরের হাদিস যেটি সুন্নাত, পরে শেষ আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই আমলটি আমাদের অনুসরণ করতে হবে। নবীজি বিদায় হজের ভাষণে বলেছে দুইটি জিনিস আমি রেখে গেলাম, একটা কিতাব আল্লাহি, আরেকটি হচ্ছে সুন্নাত রাসূলিহি। একটা আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে সুন্নাতে রাসূল। এখানে হাদিস বলেন নাই, সব হাদিস কিন্তু সব হাদিস সুন্নাত নয়, কিন্তু সব সুন্নাতে কিন্তু হাদিস, আমার ভাইয়েরা। সুতরাং আজকে আহলে হাদিস যারা আজকে আমাদেরকে বোঝাচ্ছে যে আমরা হাদিস মানি, আমরা সহি হাদিস মানি, সহি হাদিস বলে বলে তারা আজকে মানুষকে বিভ্রান্তি করছে। মানুষ সরল মানা মানুষগুলা মনে করছে যে নতুন কিছু পাইলেই তো ভালো, এখন এরা ডিজিটাল যুগের ছোঁয়া পেয়েছে, এরা বড় আলেম না, এমনটি হতে পারে না। শুনুন, এই জন্য আমরা মহাগ্রন্থ আল কোরআনের সূরা নিসার 115 নং আয়াতে আল্লাহ কি বলেছেন, ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেছেন ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, যারা আল্লাহ রাসূলের বিরোধিতা করবে হেদায়েত প্রকাশিত হওয়ার পরে, হেদায়েতের পথটা সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে আল্লাহর রাসূলের বিরোধিতা করবে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং মুমিনদের পথটা অতিক্রম করে। পূর্ববর্তী তাবিনে কেরাম, মুস্তাহিদিনে কেরাম, তারা নবী করিম ইসলামের অনেক আগের লোক, তারা নবী করিম ইসলামের কাছে ছিলেন। যেমন ইমামে আজম, তিনি 26 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন। কোন কোন কিতাবে আসছে তিনি 8 জন, 4 জন, 26 জন, 30 জন, 28 জন সাহাবীর সাক্ষাৎ যিনি পেয়েছেন, তিনি এই সাহাবীরা নবীকে অনুসরণ করেছে, নবীর কাছের লোক, সুতরাং তাদের আমলগুলাই তো আমরা অনুসরণ করতে পারি। ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের নির্দেশিত পথকে অতিক্রম করে তারা নিজস্ব মত অনুসরণ করে, নিজের দাবি পেশ করে। আল্লাহ বলেছেন নুয়াল্লিমা তাওয়াল্লা, আমি তারে ফিরিয়ে দিব যেদিকে সে যেতে চায়, অনুসলিহি জাহান্নামা ওয়াসাত মাসিরা, আর তাকে আমি প্রবেশ করিয়ে দিব জাহান্নামে, যেটি অত্যন্ত নিকৃষ্ট আবাসস্থল। এই আয়াতে কারিমা থেকে ইজমা অস্বীকারী, যেহেতু চারটি মাযহাবের যে কোনো একটি অনুসরণ করা, এটির উপরে ওলামায়ে কেরাম ইজমা হয়ে গেছে। ইসলামী শরীয়তের মাসলা মাসাইলগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করা হয়ে গেছে। এখন নতুনভাবে এগুলা বর্ণনা করার কোনো সুযোগ নেই। নতুন কিছু শুনলেই এতে ফিতনা তৈরি হবে আমাদের মাঝে, তাই তো এগুলা অনুসরণ করা যাবে না। যেহেতু মাসনাদে আহমদ এবং নাসাই শরীফের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল خط لنا رسول الله صلى الله عليه وسلم خطا ثم هذا سبيل الله ثم خط خطوطا عن يمينه وعن شماله وقال هذه سبيل على كل سبيل منها شيطان يدعو إليه। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রইসুল ফুকাহা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খাত্তা লানা রাসূলুল্লাহ খাত্তান, একটি দাগ টানলেন। এরপরে নবীজি বলেন হাযা সাবিলুল্লাহ, এটি হচ্ছে আল্লাহর পথ, এটি হচ্ছে সিরাতুল মুস্তাকিম, এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, অতঃপর এটার চতুর্পাশে আল্লাহর নবী আরো অগণিত দাগ টানলেন আর বললেন ক্বালা হাযিহি সাবিলুন, এই যে পথগুলা দেখাচ্ছে, আলা কুল্লি সাবিল মিনহা শাইতানুন ইয়াদু ইলাইহি, এই প্রতিটি দলে প্রতিটি রেখার থেকে এই প্রতিটি রেখা এক একটি রাস্তা, এই রাস্তার গেটের গেটে বসে বসে এক শ্রেণীর মানুষ তোমাদেরকে মানবরূপী শয়তান সে যে তোমাদেরকে আহ্বান করবে দ্বীনের পথে, আসলে ওই পথগুলা হক নয়। এই জন্যে সহিহ বুখারী 6613 নং হাদিসের মধ্যে আন আব্দুল্লাহ ইবনে উমর قال قال النبي صلى الله عليه وسلم اللهم بارك لنا في شامنا اللهم بارك لنا في يميننا قال يا رسول الله وفي نجدنا قال اللهم بارك لنا في شامنا اللهم بارك لنا في يميننا قالوا وفي نجدنا قال في الثلاثة هناك زلازل والفتن وبها يتلو قرن الشياطين شيطان رواه البخاري। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আল্লাহর নবী একদিন শামের জন্য দোয়া করলেন, হে আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি শাম দেশের জন্য দোয়া করেছেন, আপনি নজদের জন্য দোয়া করেন, আপনি ইয়ামেনের জন্য দোয়া করতেছেন, আপনি নজদের জন্য দোয়া করেন। কিন্তু নবীজি তিনবার শাম এবং ইয়ামানের জন্য দোয়া করলেন। শাম মানে সিরিয়া এবং ইয়ামানের জন্য দোয়া করলেন। সাহাবায়ে কেরাম তিনবার বলার পরে নবীজি বলেছেন, না না, আমি নজদের জন্য দোয়া করব না, কেননা এখানে শয়তানের শিং দিতে হবে। এই শয়তানের শিং বলতেই আব্দুল ওয়াহাব নজদি, জিনার আকীদায় পোষণ করলে আমরা ওয়াহাবি বলি। এই তিনি হচ্ছেন কুখ্যাত শয়তান, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুন আল কাযযাবুন ইয়াতুনা বিন্না লা হাদিস বিমা লাম তাসমা আনতুম ওয়া আবাউকুম ফাইয়্যাকুম ওয়া ইয়্যাহুম লা ইয়াযিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফ প্রথম খণ্ডের 24 পৃষ্ঠা, মেশকাত শরীফ প্রথম খণ্ডের 33 পৃষ্ঠা হাদিসটি রয়েছে। হযরত আবু হুরায়রা বলেছেন, শেষ জামানায় মিথ্যাবাদী দাজ্জাল বের হবে, তারা আমার পক্ষ থেকে এমন এমন হাদিস বর্ণনা করবে, লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যে হাদিসগুলো তোমরাও শোনো নাই, তোমাদের পিতৃপুরুষও শোনে নাই। ফাইয়্যাকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের থেকে দূরে থাকবে আর তাদেরকে তোমাদের থেকে দূরে রাখবে। ওয়ালা ইয়াযিল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম, যাতে করে তারা তোমাদেরকে গোমরা না করতে পারে, তোমাদেরকে ফিতনায় না ফেলাইতে পারে। আমার ভাইয়েরা, এই ব্যাপারে আমরা সতর্ক থাকতে হবে। সহিহ বুখারীর 6462 নং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শুনুন। عن أبي سلمة وعطاء بن يسار أنهما أتى أبا سعيد الخدري رضي الله تعالى فسأله عن الحرورية أسمعت النبي صلى الله عليه وسلم قال لا أدري ما الحرورية سمعت النبي صلى الله عليه وسلم يقول يخرج في هذه الأمة ولم يكن منهم قوم تحقرون صلاتكم مع صلاتهم يقرؤون القرآن لا يجاوز حلوقهم أو حناجرهم يمرقون من الدين كما يمرق السهم من الرمية। হযরত আবি সালমা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, তিনি বলেছেন হারুরা সম্প্রদায়ের ব্যাপারে নবীজি বলেছেন, তোমরা কি জানো হারুরা কি? এরপরে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই ব্যাপারটি জানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা এমন একটি সম্প্রদায় যে তাদের নামাজ দেখলে তোমরা তোমাদের নামাজকে বড় তুচ্ছ মনে করবে এবং তাদের ইবাদত কোরআন তেলাওয়াত দেখলে তোমাদের কোরআন তেলাওয়াতের কাছে কিছুই নয়, কিন্তু তাদের এই কোরআন তেলাওয়াত, তাদের এই নামাজগুলা তাদের কণ্ঠনালীর নিচে যাবে না।
তারা তীর যেভাবে ধনুক থেকে বের হয়ে যায়, এরাও ঈমান থেকে এমনইভাবে বের হয়ে যাবে। সহিহ বুখারীর 6461 নং হাদিসে আল্লাহ রসুল বলেছেন, সায়াখরুজু কওমুন ফি আখিরিজ জামান হুদ্দাসুল আসনান সুফাহাউল আহলাম ইয়াকুলুনা মিন খায়রি কওলিল বারিয়া লা ইউজাফিজু ঈমানুহুম হানাজিরাহুম ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। হযরত সুয়াইদ ইবনে গাফলা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ জামানায় এক শ্রেণীর লোক দেখা দিবে হুদ্দাসুল আসনান, যাদের বয়স হবে কম, সুফাহাউল আহলাম, তাদের জ্ঞান হবে নির্বোধ মূর্খ। আমরা মনে করি যে বর্তমান যুগের আলেমরা অনেক জ্ঞানী, না না, এদের চেয়ে পূর্ববর্তী আলেমরা বহু হাজার হাজার কোটি কোটি গুণ জ্ঞানী ছিলেন, লক্ষ লক্ষ হাদিস তারা মুখস্থ করেছেন। তারা ঈমান তাদের যেমন পাক্কা ছিল, তেমনি তাদের আমলও পাক্কা ছিল। এলমে শরিয়াত, এলমে মারেফাতের পাশাপাশি এরা এলেম অর্জন করে মানুষের সঠিক একটি মাসলার সমাধান দিয়েছে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা তাদের বয়স হবে কম, তাদের জ্ঞান হবে কম, এমনকি তারা ইয়াকুলুনা মিন খায়রি কাউলিল বারিয়া, তোমরা মনে করবে যে এরাই জগতের মধ্যে সবচেয়ে উত্তম কথা বলছে। লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, আল্লাহ রাসূল বলেছেন এদের ঈমান তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। ইয়ামরুকুনা মিনাদ দিন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, এরা দিন থেকে এমনিভাবে বের হয়ে যাবে তীর যেভাবে তার ধনুক থেকে বের হয়ে যায়। তাহলে আজকে ফিতনা ফাসাদের যুগে আমরা সকলেই তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা দাবি করছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক কি অনুসারী কিনা আমরা যদি চার মাযহাব অনুসরণ না করি অথবা চার মাযহাবের একটি মাযহাব যদি আমরা না মানি, তাহলে আমরা আহলে সুন্নাত অনুসারী হতে পারি না। এই জন্য মোল্লা আলী কারি বলেছেন হানাফিয়াতু সুলুসাইল মুমিনিন, গোটা পৃথিবীর মুসলমানদের তিন ভাগের এক ভাগে হানাফি মাযহাবের অনুসারী। বিশাল একটি জামাত। ইমামে আজম তিনি একজন বিশিষ্ট তাবি ছিলেন যিনি সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন। আমরা তিনার কথায় চলব, যেহেতু আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে বিষয়টি জানো না সেটি তোমরা জেনার কাছ, যিনি আলেম তেনার থেকে জেনে নাও। সুতরাং আমরা ইমামে আজমের অনুসরণ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী আল্লাহ চলার তৌফিক দান। আমিন আমিন।